আমার টাকা আছে বা কুমান কিনে নেবা, আমি আমার সংসার আছে, আমার বউ আছে, আমাকে বাবা টাকা দিয়ে কুমান কিনে নেবে না। যেটা সত্য সেটাই কবা,
আচ্ছা তুমি এখন কও, তুমি যে কথাগুলো করলে কি
হ্যাঁ ঠিক আছে।
আমার যেটা সত্য সেটা কবা।
সত্যি কথা?
বিয়ে তো হবেই।
দরকার পড়ে আমি বিয়ে করতে বাধ্য।
তুমি কথা কও। এ ভাই চুপ। ভাই আপনি যে এত রাতের বেলা এই বাড়ির ভিতর ঢুকছেন, আপনি কাজ কি আসলে বাড়ি?
না ভাই, আমাকে ডাকছে, আমি যাই।
কে ডাকছে? এই মহিলা তোমাকে ডাকছে? জোরে কথা কও, জোরে কথা কও, জোরে কথা কও।
রাস্তায় দূরে তো
ডাকিছে ভাই,
তোমাকে ডাকছে।
কতদিন ডাকছে ভাই?
এই সম্পর্ক তোমাদের কতদিন হচ্ছে?
সম্পর্ক অনেকদিন হচ্ছে,
হ্যাঁ,
কিরকম টাইম কিরকম?
প্রায় বৎসর চারেক হচ্ছে।
বছর চারেক বছর তোমার এই সম্পর্ক।
চার বছর।
এর মধ্যে মাঝখানে সাত মাস যোগাযোগ করেছে,
যোগাযোগ তুমি করো নে, তারপর কে যোগাযোগ করছে আগে?
তারপরে ফোন।
মানে এই মহিলা তোমাকে ফোন দিছে, আগে ফোন দিছে, দিয়ে তোমাকে আজকে আবার ডাকছে।
ওই তো শোনো তো, যে ফোন দিছিল নাকি মিশে এই কথা নাকি?
আচ্ছা তোমার কথা শোনো, তুমি আর ডাকছিলা?
যা কয় সব সত্যি, আমি সব মিথ্যে,
হ্যাঁ
না তুমি সেটা কও,
খবরদার মিথ্যা কথা কবা না,
না, তুমি স্বীকার করো, সত্যি মিথ্যা পরের
মিথ্যা সত্যি বলে লয়।
খবরদার মিথ্যা কথা কবা না।
হিসাব।
আমার টাকা আছে বা কুমান কিনে নেবা, আমি আমার সংসার আছে, আমার বউ আছে, আমাকে বাবা টাকা দিয়ে কুমান কিনে নেবে না। যেটা সত্য সেটাই কবা,
আচ্ছা তুমি এখন কও, তুমি যে কথাগুলো করলে কি
হ্যাঁ ঠিক আছে।
আমার যেটা সত্য সেটা কবা।
সত্যি কথা?
বিয়ে তো হবেই।
দরকার পড়ে আমি বিয়ে করতে বাধ্য, আমাকে ভাবে কষ্ট দেন না।
তুমি কথা কও। এ ভাই চুপ। তোমার তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি উত্তর দিচ্ছ, তুমি চুপ করো, তুমি এখন চুপ করো।
দরকার পড়লে লয় করাই লাগি, পাগলা নাকি?
তুই আর
এই কথাগুলো যে করলো এটা কি সত্যি কথা?
লিখতে লিখতে শুনে নি করবো এটি এসে।
সব মিথ্যে।
হ্যাঁ, সব মিথ্যা কেমন হলো? তাহলে উনি তোমার বাড়িতে এত রাত্রে কেমন ঢুকলো?
জীবনে কেউ আসতে পারে কোনো মেয়ের বাসা বাড়ি
না।
হ্যাঁ, উনি তোমার বাড়ির মধ্যে ঘরের মধ্যে কি
কেউ আসতে পারবি? কেউ না ডাকলে
আগুন লাগা দেবো,
করছে?
আহ
আস্তে।
হতায় দেন,
হ্যাঁ আচ্ছা রে, উনি যে তোমার কথাগুলো
পূজা ফেলা দেবো।
হতায় দেন, আমি কুত্তা
করলো, এ আমার কি কথা কও, যেটি জিজ্ঞাসা করছি এটি কথা কও।
এই চুপ মার, চুপ মার, ওই কো।
আমার কথা শোনো, তুমি আর ডাকছিলা?
স্বামী প্রবাসে, স্ত্রী অন্য পুরুষের সাথে মেলামেশা।
হ্যাঁ, তোমার তোমাকে জিজ্ঞাসা করছি, তুমি উত্তর দিচ্ছ, তুমি চুপ করো, তুমি এখন চুপ করো।
বগুড়ার শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের ধুলাঝরা গ্রামের প্রবাসী বজলার রহমানের স্ত্রী আবেদা বেগম পরকীয়ার সময় আটমুল ইউনিয়নের ফেনী গ্রামের ইউসুফের সাথে আপত্তিকর অবস্থায় প্রবাসীর স্ত্রী আবেদা বেগমের ঘর থেকে ভোর রাতে হাতে নাতে আটক করে গ্রামবাসী।
এই কথাগুলো যে করলো এটা কি সত্যি কথা? সব মিথ্যা কেমন হলো? তাহলে উনি তোমার বাড়িতে এত রাত্রে কেমন ঢুকলো? তোমার বাড়ির মধ্যে ঘরের আস্তে। আচ্ছা রে, উনি যে তোমার কথাগুলো করলো,
পরে তাদেরকে শিবগঞ্জ থানা পুলিশের হেফাজতে দিয়েছে।